জুমার দিনে মসজিদুল আকসায় ঘটে গেল অলৌকিক ঘটনা, যা দেখে ইহুদিরা অবাক হয়ে গেল। বন্ধুরা, জুমার দিনে মসজিদুল আকসাতে নামাজ পড়ার সময় নামাজরত মুসলিমদের ওপর ইহুদিরা গম্বুজ ফেলে দেয়। এরপর এমন এক অলৌকিক ঘটনা ঘটে যায় যা ইহুদিরা কল্পনাও করতে পারেনি। যে অলৌকিক ঘটনা দেখলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। নামাজরত মুসলিমদের ওপর এমন ভয়াবহ জুলুম আর তার উপর এমন অলৌকিক ঘটনা পুরো বিশ্বকে নাড়িয়ে দিল। কি সেই অলৌকিক ঘটনা? কেনই বা মহান রব্বুল আলামিনের নির্দেশে সেখানে এমন অলৌকিক ঘটনা ঘটে গেল? এই ভিডিওতে আমি আপনাদের সবকিছু জানাবো। চলুন ভিডিও শুরু করা যাক। মসজিদে আকসা পবিত্র একটি মসজিদ, যার কথা পবিত্র কোরআনেও রয়েছে। এই মসজিদটি আল্লাহর সবচেয়ে পবিত্র মসজিদগুলোর মধ্যে। অথচ চারদিকে হয়তো ইসরায়েলের বর্বরতার খবর শুনতে পাচ্ছেন, যেখানে ইসরায়েল একের পর এক তাদের ওপর অমানবিক অত্যাচার ও জুলুম চালাচ্ছে। বোমা হামলা, রকেট হামলায় তাদের বাড়িঘর উড়িয়ে দিচ্ছে। এমনকি তারা এতটা ভয়াবহ পর্যায়ে চলে গিয়েছে যে ফিলিস্তিনে নামাজরত মুসলিমদেরকে মসজিদের ভিতরে গিয়ে আক্রমণ করছে, খুবই ভয়াবহভাবে তাদেরকে দা দিয়ে কুপিয়ে হত্যা করছে, এমনকি গুলি করে মারছে। আবার তাদের মৃত লাশকে অপমানজনকভাবে লাথি দিয়ে লাশের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। কিন্তু এসবের কি কোনো বিচার হবে না? পৃথিবীর বিভিন্ন দেশ চুপ করে থাকলেও মহান আল্লাহ তাআলা তার মসজিদের ভিতরে এমন জুলুম হওয়া কিভাবে সহ্য করবে? তাও আবার মসজিদে আকসার মতো এমন একটি পবিত্র স্থানে। কথায় আছে, মহান রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ইসরায়েলি সেনারা নিজেদেরকে সৃষ্টিকর্তা ভাবতে শুরু করেছে। মানুষের সাথে তারা যা ইচ্ছা তাই করতে শুরু করেছে, যখন যাকে ইচ্ছা নির্মমভাবে হত্যা করছে। কিন্তু না, সবকিছুর একটা শেষ থাকে। পুরো বিশ্ব এখন ইসরায়েলের এমন বর্বর আচরণে তাদেরকে ঘৃণা প্রদর্শন করছে। কিছুদিন আগে ইসরায়েলের সেনারা গাজার হাসপাতালে থাকা নিরীহ অসহায় অসুস্থ মানুষের উপর রকেট হামলা করে শত শত মানুষকে হত্যা করেছে। তারপরেও থামছে না তাদের অত্যাচার। জুমার নামাজের সময় হঠাৎ ইসরায়েল সেনারা মসজিদে আকসায় ঢুকে পড়ে। এরপর মাইকের সাহায্যে সমস্ত মুসলিমদেরকে নামাজ বন্ধ রেখে সেখান থেকে চলে যেতে বলে। নামাজরত মুসলিমদেরকে ধাক্কা দিয়ে তাদের নামাজের স্থান থেকে খুবই অপমানজনক অবস্থায় সরিয়ে দেয়। এক একজনকে লাথি মেরে লাঠি দিয়ে আঘাত করে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই মানুষগুলোর ইমান এত শক্ত ছিল যে এত কিছুর পরেও তারা ইসরায়েলের বর্বর সেনাদের ভয় পায় না। উল্টো আজান শুনে নামাজ পড়ার জন্য মসজিদে হাজির হয়। আজান যেখানে বলা হয় নামাজের জন্য আসো, আল্লাহর ইবাদতের জন্য আজানের মাধ্যমে নামাজের জন্য আহ্বান জানানো হয়। আর সে আহ্বান ইমানদার মুসলিম কিভাবে অস্বীকার করবে? তাই তো তারা নামাজ আদায় করার জন্য মসজিদে আকসায় হাজির হয়েছে। তারা জুমার নামাজ পড়ছিল। এরই মধ্যে ছিল খুবই এক বৃদ্ধা মানুষ।
যার চুল দাড়ি স্বাভাবিকভাবে পেকে গিয়েছিল আর পেকে দাড়িগুলো সব সাদা হয়ে গিয়েছিল। লম্বা সাদা পাঞ্জাবি পায়জামা পরা সেই সাদা বৃদ্ধ ধীরে ধীরে মসজিদের দিকে এগিয়ে আসে। সবাই নামাজ নিয়ে তখন ব্যস্ত ছিল। এমন সময় ইসরায়েলি বাহিনী মুসলিমদেরকে টেনে হিঁচড়ে মসজিদ থেকে বের করতে থাকে, কিন্তু তারপরেও মানুষ তাদের নামাজ ছাড়েনি। তারা তাদের মতো নামাজ পড়তে থাকে। তাদের ইমান ছিল খুবই শক্ত, তাই এত জুলুমের পরেও তারা ঠিকই নামাজ পড়ছিল। তারা এমনভাবে নামাজ আদায় করছিল যা দেখে মনে হচ্ছিল এখানে কিছুই হচ্ছে না। তারা একেবারে নামাজ রেখে প্রাণ বাঁচাতে পালানোর চেষ্টা করেনি। নামাজের প্রতি তাদের এতই ভালোবাসা ছিল এবং ইমানের শক্তি সত্যি সত্যি মনোমুগ্ধ করছিল। কিন্তু এরই মধ্যে আকাশ হঠাৎ বিকট শব্দে গর্জে ওঠে, যখন ইসরায়েলি এক সেনা নামাজরত সেই বৃদ্ধ লোকের মাথায় ভয়ঙ্করভাবে গুলি করে, তখন সাথে সাথে আকাশে বিকট শব্দে বজ্রপাত হয়। এমন ভয়ঙ্কর বজ্রপাত এর আগে কখনোই শোনা যায়নি। মনে হচ্ছিল আল্লাহ নামাজি এই মানুষগুলোর ইমানের শক্তি পরীক্ষা করছিল, আর তারা যেভাবে পরীক্ষায় পাশ করেছে তাদেরকে মহান রব্বুল আলামিন তাদের উপর খুশি হয়েছে। কিন্তু এমন সময় যখন একজনকে এতটা ভয়ঙ্করভাবে ইসরায়েলি সেনারা হত্যা করে, তখনই তিনি প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যায়। আর এই ভয়ঙ্কর বজ্রপাতগুলো হয়তো তারই প্রমাণ। হঠাৎ স্বাভাবিক আবহাওয়ার মধ্যে এমন ভয়ঙ্কর বজ্রপাত শুনে কয়েকজন ইসরায়েল সেনা ভয় পেয়ে যায়। কিন্তু তারপরেও নামাজরত মুসলিমরা একটু ভয় পাচ্ছিল না। তারা খুবই ভালো করে জানে একদিন না একদিন তো মারাই যেতে হবে, আর সেটা যদি নামাজ পড়ার কারণে হয়ে থাকে তাহলে তো সেটা শহীদি মৃত্যু হবে, অর্থাৎ জান্নাত নিশ্চিত। তাহলে ভয় কিসের? এমন সময় ইসরায়েলি সেনারা ভয়ঙ্করভাবে মসজিদে আকসার মধ্যে বোমা হামলা করতে শুরু করে। এই সময় জুমার নামাজ পড়তে আসা ছোট ছোট বাচ্চাগুলো ভয়ে চিৎকার করছিল। তখন অনেক নামাজরত মুসলিম নিজেদের সন্তানদের জীবন বাঁচাতে সেখান থেকে পালিয়ে যায়। যদিও তারা তার বাচ্চার জন্য পালিয়েছে, কিন্তু তাদের ইমানি শক্তি মসজিদ থেকে বের করে দিলেই যে শেষ হয়ে যাবে তা কিন্তু না। যার মনে আল্লাহর প্রতি ভালোবাসা রয়েছে, মসজিদ থেকে কেন, দুনিয়া থেকে বের করে দিলেও তার ভালোবাসায় এতটুকু কমতে হবে না। বন্ধুরা, হঠাৎ ইসরায়েল সেনারা মসজিদের একটি গম্বুজের ওপর বোমা হামলা করে সেটিকে নামাজরত মুসলিমদের ওপর ফেলতে চেয়েছিল, কেননা এতে করে শত শত নামাজরত মুসলিম ভয়ানক মৃত্যুর শিকার হবে, যা দেখে তারা আনন্দ উল্লাস করবে। যে ভাবা সেই কাজ। একের পর এক তারা বোমা হামলা করতে শুরু করে, একের পর এক তারা বোমা হামলা করতে শুরু করে গম্বুজের ওপর। আর হঠাৎ সেই গম্বুজ ভেঙে পড়ে নামাজরত মুসলিমদের ওপর। সাথে সাথে চারদিকে ধোঁয়ায় ভরে যায়। কোনো কিছুই দেখতে পাচ্ছিল না ইসরায়েল সেনারা, কিন্তু অট্ট হাসিতে মেতে উঠেছিল তারা, কেননা তারা যেমনটি চেয়েছিল, অর্থাৎ এই গম্বুজ যেন নামাজরত মুসলিমদের উপর পড়ে, আর সেটাই সার্থক হয়েছে। আর এই গম্বুজের নিচে পড়ে তাদের যে ভয়ঙ্কর মৃত্যু হবে সেটা নিশ্চিত। তারা এজন্যই বিকট শব্দে হাসি আর উল্লাস করছিল, কিন্তু তাদের আনন্দে পানি ঢেলে দেয় মহান রব্বুল আলামিন। কেননা ধোঁয়া সরার সাথে সাথে ইসরায়েল সেনারা দেখতে পায় এর নিচে আটকে পড়া এক একজন নামাজরত মুসলিম তখনও রয়েছে সম্পূর্ণ অক্ষত ও জীবিত, একটু আঁচলও লাগেনি তাদের গায়ে। কিন্তু এটা কিভাবে সম্ভব? এমন বিশাল ভারী একটি গম্বুজ কারো উপর পড়লে সে আবার অক্ষত অবস্থায় প্রাণে বেঁচে যায় কিভাবে? এটি দেখে ইসরায়েলি সেনারা ভয়ে আটকে ওঠে। তখনই মাটি ভয়ঙ্করভাবে কাঁপতে শুরু করে, আকাশে বিকট শব্দ শোনা যায়, আর সব মুসলিমরা গম্বুজের নিচ থেকে বের হতে থাকে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার ধ্বনি দিতে দিতে বাইরে বেরিয়ে আসে। আর এগুলো শুনে ইহুদিরা আরো বেশি ক্ষিপ্ত হয়ে যায়। তারা তাদের ক্ষমতা দেখালেও আল্লাহর ক্ষমতার কাছে তাদের ক্ষমতা খুবই নগণ্য। আল্লাহ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে, তা আরো একবার বুঝতে পেরেছে এই ইসরায়েলি সেনারা। তা না হলে এমন গম্বুজের নিচ থেকে এক একজন মুসলিম সম্পূর্ণ অক্ষত অবস্থায় প্রাণে বেঁচে ফেরা সম্ভব ছিল না। আকাশে যে বিকট শব্দ হচ্ছিল, এতে মুসলিমরা বলে ওঠে, শয়তানের বিনাশ হবে, জুলুমের পতন হবে, মহান রব্বুল আলামিন এক একটা নিরপরাধ মানুষকে হত্যা করার শাস্তি দিবেন। এমন সময় ইসরায়েলি সেনারা সেখানে থাকা মুসলিমদের গণহারে তাদের কাঁধে থাকা বন্দুকের সাহায্যে ভয়ঙ্করভাবে আহত করতে শুরু করে। ঠিক তখনই আকাশে কালো মেঘের ভিতর থেকে নূরের উজ্জ্বল আলো ভেসে ওঠে। দেখে মনে হচ্ছিল কোনো ফেরেশতা। চারদিক অন্ধকার হয়ে যায়, কিন্তু আকাশে সেই উজ্জ্বল আলো জ্বলতে থাকে। এমন ভয়াবহ তুফান যে মাটিতে থাকা বড় বড় পাথর আর ময়লা আবর্জনাকে ঘূর্ণিঝড়ের মতো উপরের দিকে টেনে নেয়। ইহুদিরা যখন এই ঘটনা দেখতে পায় তখন তারা ভয়ে থরথর করে কাঁপছিল। হঠাৎ এমন ভালো আবহাওয়ার মধ্যে এমন ঘটনা আর এই উজ্জ্বল আলো কিসের চিহ্ন? কিন্তু মুসলিমরা অনবরত আল্লাহ আকবার আল্লাহ আকবার ধ্বনি দিতে শুরু করছিল, কেননা তারা বুঝতে পেরেছিল এই সব কিছু মহান রব্বুল আলামিনের কারিশমা। মহান রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করার জন্যই এই অলৌকিক ঘটনা ঘটিয়েছে। হঠাৎ ঘুরতে ঘুরতে পাথর আর ময়লা আবর্জনা ইহুদিদের উপর গিয়ে পড়তে শুরু করে। আর আশ্চর্যকর বিষয় হলো, একটা পাথরও কোনো মুসলিমদের গায়ে গিয়ে পড়েনি, সবগুলো ইহুদি সেনাদের গায়ে গিয়ে পড়তে থাকে। ইহুদিদের শরীর ইট পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছিল। এতটা ভয়ঙ্কর ছিল সেই দৃশ্য, যা দেখে অনেক মুসলমানরাও ভয়ে কাঁপছিল। আর ইহুদিরা এমনভাবে যন্ত্রণায় ছটফট করছিল, যা দেখে মনে হচ্ছিল তারা পৃথিবীতে জাহান্নামের ভয়ঙ্কর আযাব পাচ্ছে। মসজিদে আকসা ভেঙ্গে গুড়িয়ে দিয়ে মুসলিমদেরকে নিশ্চিহ্ন করে ফেলার হুমকি দিয়েছিল।
অথচ তাদের এই দুঃসাহসের শাস্তি এখন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। মহান রব্বুল আলামিনের পবিত্র মসজিদ তিনি নিজেই রক্ষা করেছেন এবং রক্ষা করেছেন ইমানদার মুসলিমদের জীবন। এমন ভয়াবহ ঘটনা দেখে কিছু ইহুদি সেনারা সাথে সাথে আল্লাহ তাআলার ভয়ে সেখানে মুসলিম হয়ে গেলেও বেশিরভাগ ইহুদি সেনারা ঈমান আনছিল না, বরং তখনও তাদের মনে মুসলিমদের প্রতি ছিল তীব্র ঘৃণা। কিভাবে তাদের ক্ষতি করবে, কিভাবে তাদেরকে হত্যা করবে, সেটাই মনে হচ্ছিল তাদের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। তখনও তারা সুযোগ পেলেই মুসলিমদেরকে হত্যা করার জন্য তৈরি ছিল। আসলে হেদায়েত আসে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে। মহান আল্লাহ তাআলা যদি কাউকে হেদায়েত না দেয় তাহলে সে কোনোভাবেই হেদায়েত প্রাপ্ত হবে না। আর তারা যে কাজ করেছে তার শাস্তি তারা অনেকটা দুনিয়াতে পেয়েছে। অন্যদিকে ইমানদার মুসলিমদেরকে মন থেকে সম্মান করতে ইচ্ছা হয়, কেননা এমন ভয়াবহ বিপদের মধ্যেও তারা নামাজ ছাড়েনি। তারা আল্লাহর প্রতি তাদের কি পরিমাণ ভালোবাসা রয়েছে তা প্রমাণ করে দিয়েছে। প্রমাণ করে দিয়েছে মুসলিমরা মহান রব্বুল আলামিনের জন্য কি কি করতে পারে। মুসলিমরা এক আল্লাহ তাআলা ছাড়া কাউকে ভয় করে না। আর নামাজ বেহেশতের চাবি। আর নামাজের মাধ্যমে একজন মানুষ পুরো জাহানের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের সাথে কানেক্টেড থাকতে পারে, সৎ পথে চলতে পারে। একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। মুসলিমরা ভেতর থেকে অনেক শক্তিশালী হতে পারে, যাদের ভিতরে ইমানি শক্তি রয়েছে, আর সেই শক্তি দিয়েই তারা যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে পারে। এছাড়াও নামাজ মানুষকে পাপ এবং অন্যায় থেকে দূরে রাখে, একজন ভালো এবং সৎ মানুষ হতে শেখায়। অথচ অনেক মানুষ আছে যাদেরকে নামাজ পড়তে কেউ বাধা দেয় না, বরং তাদের বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন তাদেরকে বারবার নামাজ পড়তে বলে। তাদের দোকান কিংবা তাদের জায়গার একদম পাশেই রয়েছে মসজিদ, কিন্তু তারপরেও তারা নামাজের প্রতি অমনোযোগী। তাদের মহান রব্বুল আলামিন হেদায়েত দান করুক, তাদের ইমানকে আরো মজবুত করুন। ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।